সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনার সঙ্গে ভালো আছেন। তো এখন কিন্তু আমি যে জায়গাটিতে আছি এটাই কিন্তু আসলে দিয়াবাড়ি সেই বর্তমান ভাইরাল লোকেশন, যেখানে হচ্ছে পানির উপর রেস্টুরেন্ট করেছে এবং কি এখানে কিন্তু কায়াকিং করারও ব্যবস্থা আছে। তো আমি এখন এখানে বসেছিলাম, এখন আশপাশটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন সত্যি অসাধারণ, কারণ দিয়াবাড়িতে এইরকম রেস্টুরেন্ট আসলে এটাই প্রথম। এদিকে আছে মেট্রো রেল, একটু পরপরই শুধু মেট্রো রেল যায়, আর এদিকে কিন্তু সেই রেস্টুরেন্ট সত্যি অসাধারণ। পিৎজা থেকে শুরু করে সব খাবারই পাবেন এখানে। আমরাও আসলাম, ঘুরে ঘুরে দেখলাম। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এখন সামনের দিকে আমরা যাই, আমাদের সাথে একটা রোহিঙ্গা আছে, আর তাকে আসলে দেখাবো একটু পরে।
তো বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল জায়গা উত্তরা দিয়াবাড়ি। তো এখানেই আমরা আসছি, আজকে এখানে ঘুরবো। বিস্তারিত থাকবে আজকের ভিডিওটিতে, সেই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো ভিউয়ার্স, এখন কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই দিয়াবাড়ির ভাসমান রেস্টুরেন্ট। আসলে এটা নতুন উদ্বোধন হয়েছে, যেখানে প্রচুর পরিমাণ লোকজন। আর এখানে দেখুন কায়াকিং করার জন্য কিন্তু প্রচুর সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। এটা সম্ভবত আমি যা দেখলাম টিকিট 1 ঘন্টা এক একজন 100 টাকা করে, তিনজন আর দুইজন করে উঠা যায় এগুলোতে।
তবে আসলে নতুন একটা এক্সাইটেড কিছু আমিও ভাবছিলাম উঠবো, কিন্তু প্রচুর পরিমাণ সিরিয়াল। এখন যদি আমি উঠতে চাই মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, মানে সবগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তাই আমি ভাবলাম যে আশপাশটা একটু ঘুরে দেখি। এদিকে দেখুন অসাধারণ ভিউ, এটাই কিন্তু আসলে নতুন চালু হয়েছে। এই যে আমার সামনে আরেকটা আছে, এই যে রেস্টুরেন্ট।
ডিউটি করতেছে তোমার শু পইরা দিয়ে এসেছে টেবিলে টেবিলে।
আমরা এখন এই রেস্টুরেন্টের ভিতরে যাব, এক্সপ্লোর করব, আসলে দেখাবো। যদিও আমরা এখন খাওয়া দাওয়া করে আসছি, তারপরে দেখবো যদি টুকটাক কোনো কিছু ভাল লাগে আমরা একটু খাবো। চলো যাই, সামনে যাই।
দাম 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 কি মাসে মারাই দিছে।
চল।
কিন্তু একটা ছবি তুলে জিনিসটা বানাইলো কেমনি, লড়ে না মানে বানাইবার সময়।
না, বিদেশ থেকে আনা, বিদেশি, বাংলাদেশে কি বানাইছে তোর কি তাই মনে হয়?
হ্যাঁ, বাংলাদেশিরা বানাইছে, আবার বাল বিদেশি আগে ভালো স্পিড। ও উপরে এটা কারেন্টের লোক বাজে।